হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আবারও স্বার্থ ছোঁয়া থেকে আজকে দারুণ একটি কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি গজ কাপড়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকবে টিস্যুর মধ্যে, মানে আপনার রেশমি সুতার কাজ করা।
কাজ করা, ডলারের কাজ করা আছে এবং সুতার কাজ করা আছে।
হ্যাঁ,
খুবই সুন্দর একটা গজ কাপড়, একদম বড় বহর, 3.5 হাত বহর।
আর বহরটাও থাকবে এখানে 3.5 বহর, ঠিক আছে। দেখেন
এই যে কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং দেখেন। এগুলো গজ কাপড় দিয়ে আপনারা সব কিছুই তৈরি করতে পারবেন। একদমই কোয়ালিটি সম্পন্ন একটা গজ কাপড় হবে এটা।
এগুলোর সাথে কিন্তু আপনার ওড়নাও পেয়ে যাচ্ছেন।
এগুলোর সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে ওড়নাও নিতে পারবেন। যে কোনো কিছুই আপনারা এটা দিয়ে তৈরি করতে পারবেন, শাড়ি করতে পারবেন, আপনারা জামা করতে পারবেন। এটার বেশ কিছু কালার আছে, আমরা সবগুলো কালার আপনাদেরকে দেখায় দেবো, যার যেটা ভালো লাগবে। দেখেন খুবই সুন্দর,
এই যে ওড়না দেখেন, এটার সঙ্গে ম্যাচিং এগুলো, ঠিক আছে।
একদম ম্যাচিং, তাই না? এটা একদমই ম্যাচিং পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন অনেক সুন্দর,
বডি থাকবে সাদা কালার আর পাটটা থাকবে এখানে আলাদা কালার, ঠিক আছে।
আলাদা কালার। এগুলোর সাথে তো ভাইয়া ফলসও আছে আপনাদের, তাই না?
জি, আমাদের সাথে এগুলোর সাথে ফলস ম্যাচিং আছে।
এগুলো গজ কেমন থাকবে ভাইয়া?
এটা পার গজ থাকবে 120 টাকা আপু।
এখান থেকে যেটাই নেবেন পার গজ থাকবে 120 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেন।
এটার এক কালারটাই বেশি কিন্তু আমরা 120 টাকা গজ, ঠিক আছে। আর এটা হ্যাঁ অবশ্যই
এক কালারও তো কেউ নিতে চাইলে আছে, তাই না? সকল প্রকার কালেকশন ভাইয়াদের এখানে পেয়ে যাবেন, যার যেটা ইচ্ছা। দেখেন খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কালার আছে। 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন আর একটা লাইক দিবেন, সবাইকে রিকোয়েস্ট করছি।
ফুল 3.5 হাত বহর।
ফুল 3.5 হাত বহর, দামটা যেহেতু কম থাকছে এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভাল লাগবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখ,
দেখেন ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর কালার দেখেন।
এই যে ময়নার মায়েরা শেষ।
এটাই লাস্ট কালেকশন, ওই যে দেখেন খুবই সুন্দর, অল্প একটু আছে।
হ্যাঁ না।
এটা যারা এটা নিতে চান একটা জামা বা একটা গাউন হয়তো বা হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।